গাজা আগ্রাসনের শুরু থেকেই উত্তপ্ত মধ্যপ্রাচ্য। একটি স্ফুলিঙ্গ যথেষ্ট ছিল এই অঞ্চলে আরও একটি যুদ্ধ সৃষ্টির। সে যুদ্ধের একমাত্র উস্কানিদাতা নির্দ্বিধায় তেল আবিব। বিশ্ব মঞ্চে দাঁড়িয়ে এই যুদ্ধের ঘোষণা দিয়েছে Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার ইশারায় এবার লেবাননের দক্ষিণাঞ্চলের ভূখণ্ডে স্থল অভিযান শুরুর পাশাপাশি সিরিয়ার রাজধানী দামেস্কেও বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে এখন পর্যন্ত ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে সিরিয়ায় হামলার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। সংবাদ মাধ্যম বিবিসি এ বিষয়ে স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এমনকি আল জাজিরার পক্ষ থেকে ইসরায়েলি বাহিনীর প্রতিক্রিয়া জানতে চাওয়া হলেও সাড়া পাওয়া যায়নি বলে জানিয়েছে গণমাধ্যমটি। কিন্তু মঙ্গলবার এক বিবৃতিতে লেবাননের দক্ষিণাঞ্চলের গ্রামগুলোয় সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে স্থল অভিযান শুরু করার কথা জানিয়েছে Israel এর সামরিক বাহিনী। এই বিবৃতিতে আরও বলা হয়, দক্ষিণ লেবাননের সীমান্ত সংলগ্ন গ্রামগুলোতে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে কয়েক ঘণ্টা আগে বিমান হামলা চালানো হয়েছে। একই সঙ্গে সেখানে স্থলবাহিনী প্রবেশ করে হামলার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে তেল আবিবের এমন আগ্রাসী কর্মকাণ্ডের বিষয়ে মুখ খুলেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। তিনি সাংবাদিকদের বলেন, লেবাননে অভিযানের বিষয়ে যুক্তরাষ্ট্রকে অবহিত করেছে Israel. সীমান্ত এলাকায় হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে ছোট পরিসরে অভিযান চালানো হয়েছে বলেও অবগত রয়েছে যুক্তরাষ্ট্র। তবে এ বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেননি মুখপাত্র Matthew Miller. IBTV USA, New York.